এইমাত্র নতুন লুকে সেলফি ক্যামেরায় ধরা দিয়ে গান গাইতে দেখা গেল অপু বিশ্বাসকে। নিজের কণ্ঠে এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সেলফি ক্যামেরায় গান গাইতে। সেলফি ক্যামেরায় গান গেয়ে অপু বিশ্বাস ইতিমধ্যেই ভক্তদের অবাক করে দিয়েছেন। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সেলফি ক্যামেরায় গান গাইতে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে সেলফি ক্যামেরায় গানগুলো গাইতে। নিজের কণ্ঠে গান গাইতে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাস। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
বারবার চলে যা।
অপু বিশ্বাসের সেলফি ক্যামেরায় গান গাইতে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।